ছোট্ট রাসেল খুব দুষ্ট ছিল। তার বাবা মারা গেছেন অনেক আগে। তখন সে ছিল মাত্র 3 বছরের। মাই ছিল তার পৃথিবী, কিন্তু সে কখনো ভাবে না তার মা, যার নাম ছিল ফারজানা, প্রতিদিন কতটা কষ্ট করে এক মুঠো খাবার জোগাড় করে। ফারজানার কোনো আত্মীয় ছিল না। বাসা ভাড়া, ছেলে স্কুলে যায়, এসব সামলাতে গিয়ে সে প্রতিদিন ভোরে ঘর থেকে বের হতো। কারো বাসায় কাজ করত, কারো দোকানে ঝাড়ু দিত, কারো কাপড় কাচত, কিন্তু কখনো কারো কাছে হাত পাতেনি। একদিন পাশের বাসার এক মহিলা বলল, বোন, তুমি এত কষ্ট করো, কখনো অভিযোগ করতে দেখি না। ফারজানা হেসে বলল, আমার কষ্ট তো আমার রব জানেন। আমি কাঁদি, কিন্তু মানুষের সামনে না, সেজদায় পড়ে কাঁদি। রাসেল দিন দিন একটু রু হয়ে উঠছিল। মায়ের কষ্টকে গুরুত্ব দিত না, বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়াতো, কখনো কখনো মায়ের কথা শুনত না। একদিন সে রেগে গিয়ে বলল, তুমি আমার জন্য কিছুই করতে পারো না। আমার বন্ধুদের বাবা মা কত কিছু দেয়। ফারজানা কিছু বলল না, শুধু রাতে সেজদায় পড়ে কাঁদতে লাগলো। বলল, হে আল্লাহ, আমার সন্তানকে হেদায়েত দাও। আমি তার জন্য সব ছেড়েছি, তুমি আমার এই কষ্ট বৃথা যেতে দিও না। একদিন রাসেল হঠাৎ তার মাকে দেখতে পেল এক দোকানের পাশে বসে ভাঙ্গা হাত দিয়ে কাজ করছে। মাথায় কাপড় নেই, চোখে ক্লান্তি, তবুও মুখে হাসি। রাসেলের মনে বজ্রপাতের মতো লাগলো। সে দৌড়ে গিয়ে মায়ের পা ধরে কেঁদে ফেলল। বলল, মা, আমি এতদিন বুঝতে পারিনি তুমি কত কষ্ট করো, আমাকে মাফ করে দাও। রাসেল এরপর একনিষ্ঠ ছাত্র হয়ে ওঠে। বড় হয়ে একদিন সে একটি চাকরি পায়, মাকে হজে নিয়ে যায়। সেই সময়ে সে কাবার সামনে দাঁড়িয়ে বলে, হে আল্লাহ, তুমি আমার মাকে জান্নাত দিও, কারণ সে সব কষ্ট চুপচাপ সহ্য করেছে শুধু আমার জন্য। বছরের পর বছর যে মা তার জন্য কষ্ট করেছে, সেই মা এখন বিছানায়, শরীর ভেঙে গেছে। ডাক্তারেরা বলেছে আর বেশি দিন নয়। রাসেল ছুটে এসেছে মায়ের কাছে। রাসেল মায়ের হাত ধরে বসে আছে। মা বললেন, বাবা, আমার দিন ফুরিয়ে এসেছে, কিন্তু আমার কিছু কথা তোমার মনে গেঁথে নিও। রাসেল কাঁদতে লাগলো, বলল, মা, কিছু বলো না, তুমি চলে গেলে আমি কি করব। মা বললেন, মায়ের শেষ উপদেশগুলো, কখনো নামাজ ছেড়ো না রাসেল, তোমার মা যত কষ্টে ছিল কখনো নামাজ ছাড়েনি।
এই নামাজই ছিল আমার সাহস, আমার আরাম। মানুষের হক মেটাও, 2 টাকার হিসাবও যদি বাকি থাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। স্ত্রী সন্তান হলে তাদের সম্মান করো, মা কিভাবে ভালোবাসে সেটা ভুলে যেও না। আল্লাহর উপর ভরসা রাখো সব সময়। মানুষ ছাড়লেও আল্লাহ কখনো ফেলে দেন না। কষ্ট দান করেও তিনি শান্তির ব্যবস্থা করেন। আমার জন্য দোয়া করো, কিন্তু নিজেকে কখনো দুর্বল ভাববে না। তুমি আমার সন্তান এবং আমি আল্লাহর কাছে সবসময় তোমার হেদায়েত চেয়ে এসেছি। শেষ রাতে মা বললেন, রাসেল, আমার জানাজায় তুমি নিজ হাতে আমাকে কবরে নামাবে, আর সবার আগে আমাকে ক্ষমা করে দিও। রাসেল কাঁদতে কাঁদতে বলল, মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি সবসময় তোমার কষ্ট বুঝিনি। সেই রাতেই ফজরের আজানের কিছু আগে মা সেজদার ভঙ্গিতে ইন্তেকাল করেন, নামাজের মতো নিঃশব্দে, শান্তভাবে।